আজ গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের শোনাব কল্যাণ মুখোপাধ্যায় এর লেখা একটি অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর গল্প, মেঘের দ্বীপে যাত্রা, সিরিজ সেভেন। তবে শুরু করতে চলেছি আজকের গল্প, মেঘের দ্বীপে যাত্রা। শৈশব থেকে মানুষ গল্প শুনে এসেছে আকাশের ওপরে ভাসমান এক রহস্যময় দ্বীপের কথা, যেখানে আছে সোনার ঝর্ণা, রূপোর প্রাসাদ আর আকাশচারী অদ্ভুত প্রাণী। সেই দ্বীপের নাম মেঘের দ্বীপ। লোককথা বলে, যে সেখানে পৌঁছাতে পারবে সে চিরন্তন সুখ আর অমরত্ব লাভ করবে। কিন্তু পথটা ভয়ঙ্কর। অনেকে চেষ্টা করেছিল, কিন্তু কেউই আর ফিরে আসেনি। নায়ক অরিন্দম এক তরুণ অনুসন্ধানকারী। একদিন ঝড়ের রাতে তার ঘরে ভেসে আসে এক আলোকিত শিলমোহর। তাতে লেখা ছিল, শুধু সত্যিকারের সাহসীরাই আকাশের দরজা পাবে। এসো মেঘের দ্বীপে। অরিন্দম জানল, এটাই তার জীবনের সবচেয়ে বড় অভিযান হতে চলেছে। এই অভিযানে অরিন্দম একা রওনা হল না। সঙ্গে এল মিনা, আকাশ গবেষক, যার হাতে আছে উড়ন্ত যন্ত্র তৈরি করার ক্ষমতা। তাহসিন, এক সঙ্গীতজ্ঞ, যে বিশ্বাস করে সঙ্গীত দিয়ে আকাশের প্রাণীদের মন জয় করা যায়। তিনজন মিলে তৈরি করল এক জাদুকরী উড়ন্ত নৌকা, অভ্রয়ান। যাত্রা শুরু হল। প্রথমে নীল আকাশ, মুক্ত পাখির ঝাঁক। কিন্তু ধীরে ধীরে নৌকা মেঘের স্তর ভেদ করতেই দেখা দিল ভয়াবহ ঝড়। বিদ্যুতের ঝলকানি, বজ্রপাত আর ঘূর্ণিঝড় তাদের পথ আটকাতে চাইল। মিনার তৈরি যন্ত্র ও তাহসিনের সুরেলা বাঁশির সুরে ঝড় শান্ত হল। তারা আরও ওপরে উঠতেই দেখা গেল আলো ঝলমলে এক ভাসমান সেতু, যেটা সোজা নিয়ে যাচ্ছে এক বিশাল দ্বীপের দিকে। দ্বীপে পা রাখতেই তারা অবাক হয়ে গেল। সাদা তুলোর মতো মেঘের মাটি, ক্রিস্টালের মতো ঝর্ণা আর রঙিন আলো ঝলমলে গাছপালা। দ্বীপে বাস করছিল আকাশবাসী প্রাণী, অর্ধেক মানুষ, অর্ধেক পাখির মতো রূপ। তারা বহুকাল ধরে বাইরের পৃথিবী থেকে নিজেদের আলাদা রেখেছিল। কিন্তু তাদের রানী আয়না সতর্ক করল, এ দ্বীপ অভিশপ্ত। যে এখানে লোভ নিয়ে আসবে সে মেঘের গভীরে বিলীন হয়ে যাবে। অতিথি হিসেবে তাদের স্বাগত জানানো হল, কিন্তু দ্বীপের আসল রহস্য জানার জন্য তিনটি পরীক্ষা দিতে হল। সাহসের পরীক্ষা, অরিন্দমকে মোকাবিলা করতে হল বজ্রস্বকে, এক ভয়ঙ্কর ঘোড়া যার শরীর ঝড় দিয়ে তৈরি। সাহস দেখিয়ে সে তাকে বশ করল। বিশ্বাসের পরীক্ষা, মিনাকে বলা হল আকাশবাসীদের সঙ্গে নিজের আবিষ্কার ভাগ করে নিতে। সে দ্বিধা না করে রাজি হল। সঙ্গীতের পরীক্ষা, তাহসিনকে তার সুর দিয়ে আকাশের আহত পাখিদের শান্ত করতে হল। তার বাঁশির সুরে পাখিরা আবার উড়তে শুরু করল। পরীক্ষা শেষে রানী আয়না বলল, তোমরা প্রমাণ করেছ আসল ধন সোনা নয়, আসল ধন হল জ্ঞান, সাহস আর হৃদয়ের সুর।
তাদের হাতে তুলে দেওয়া হল এক আলোকমণি, যা মেঘের শক্তি ধরে রাখতে পারে। এ শক্তি দিয়ে মানুষ পৃথিবীতে অন্ধকার দূর করে আলো ছড়াতে পারবে। অভ্রয়ানে চেপে তারা ফিরে এল পৃথিবীতে। আকাশে এখনও ভাসছিল মেঘের দ্বীপ, কিন্তু ধীরে ধীরে কুয়াশার আড়ালে মিলিয়ে গেল। অরিন্দম বলল, আমরা ধন নিয়ে আসিনি, আমরা এনেছি আলো, যা মানুষের জীবন আলোকিত করবে। এভাবেই শেষ হল মেঘের দ্বীপে যাত্রা। এক কাহিনী যেখানে বন্ধুত্ব, সাহস, জ্ঞান আর সুর মিলে জয় করা হল আকাশের রহস্য। আগামীকাল ঠিক বিকাল পাঁচটায় আবার একটি নতুন অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর সিরিজ নিয়ে হাজির হব।
আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।